যে ব্যক্তি সফল হয়ে গেছে যে ব্যক্তি তার আত্মাকে পরিশুদ্ধ করতে পেরেছে যে ব্যক্তি আত্মাকে পরিশুদ্ধ করতে পারে নাই সে ব্যক্তি ধ্বংস হয়ে গেছে কিভাবে পরিশুদ্ধ করবেন তিনটা হারিস আপনাকে আগে শোনাই এক আল্লাহ রবুল আলমীর হাবিব মোহাম্মদ সাল আলী হাসাল্লাম দূর পড়ে বলেন সাল্লাল্লাহু আলী হাসাল্লাম তিনি বলছেন যে আল্লাহর এমন কিছু বান্দা আছে যারা জান্নাতে প্রবেশ করবে যাদের অন্তরটা হবে পাখির মতো নরম কার মতো পাখির মতো একটা হাতে শুনলেন দুই নম্বর হাদিস আল্লাহ রাসুসাল্লাহাম বলছেন শহীদরা যখন শহীদদের আত্মা যখন আল্লাহর কাছে পৌঁছায় আল্লাহ রবুল্লাহ আলমিন সেই আত্মাগুলোকে সবুজ রঙের কিছু পাখির মধ্যে প্রদান করেন এবং সেই পাখিগুলো আলসের নিচে লণ্ঠন আছে এখানে বসে থাকে এবং তারা জান্নাতের যে কোনো জায়গায় যায় ঘুরে খাবার খায় আবার ফিরে আস আল্লাহ তাদেরকে বলেন যে তোমরা কি চাও তোমরা কি চাও শহীদরা কিচ্ছু বলতে পারে না কি চাই বলা এত নিয়ামত দিয়েছেন কি চাই যখন আল্লাহ বারম্বার প্রশ্ন করতে থাকেন তোমরা কি আর কিছু চাও তোমরা কি আর কিছু চাও তোমরা কি আর কিছু চাও তখন সুহীদা শেষে বুঝলে যে আমাদের কিছু না কিছু তো বলতে হবে এখন তখন তারা বলে হে আল্লাহ আমি বা আমরা আরও একবার পৃথিবীতে যেতে চাই এবং তোমার পথে জীবন দিয়ে আবার ফিরে চাই আল্লাহ বার করেন এই সুযোগ তো আর নেই অতএব তোমাদের আর কিছু চাওয়ার নেইখানি আর কাড়ি সুযোগ নসুল্লাহসাল্লাহসাম বলেছেন

বলছেন এবং বলছেন যে পাখিদের মনটা হয় খুব নরম খুব সফট এবং তারা আল্লাহর প্রতি তাওয়াক্কুল করে পূর্ণ মাত্রায় তারা সকালবেলা ভোরবেলা বের হয়ে যায় এবং সন্ধ্যাবেলা বাসায় ফেরে খালি পেটে বের হয় ভরা পেটে বাসায় ফেরে এবং আল্লাপাক সবচেয়ে সম্মানিত মৌত যেটা শহীদের মৌত সেই শহীদের আত্মাকে আল্লাপাক পাখির রূপ দিবেন তাহলে পাখিটার বিষয়ে একটা ফোকাস করা দরকার আছে না আচ্ছা এখানে আসেন পাখির মন হচ্ছে নরম মানে পাখির মনটা তাস্কিয়ে আত্মশুদ্ধিতে পরিপূর্ণ কদাফল সে ব্যক্তি সফল হলো যা হৃদয়টা পবিত্র নিষ্পাপ নিষ্কলুষিত হলো সে ব্যক্তি সফল হবে চল একটা কাজ এখানে খেয়াল করেন পাখিরা সকালবেলা ভোরবেলা বের হয় আর সন্ধ্যাবেলা বাসায় ফেরে এখনকার মুসলিমদেরকে দেখবেন দুপুরবেলা ওঠে রাত তিনটায় ঘুমায় কথা কি বুঝেন নাই পাখিরা একদম ভোরবেলা উঠে যখন ফজরে আজান দিচ্ছে ঠিক তার এক মুহূর্তে আজকে চোদ্দশো বছর কর্মশীল জাতি এই সুন্দর আমার সুনত দেখবেন যদি কোনো রকম উঠেও ফেলি ফজরে আবার বারোটা বন্ধ ঘুম আরো বেশি আর এই যুব সমাজ যারা আছো তোমরা কেউই তিনটা চারটাকে ঘুমাই বলে আমার ফেসবুক নিয়ে গার্লফ্রেন্ডের সাথে চ্যাটিং পাখির মতো হতে পারলে পরে মনটা তো নরম হবে তারপরে না তাস্কি অর্জন হবে পাখির রুটিনটা কি ভোরবেলা বের হয় আর সন্ধ্যাবেলা বাসায় ঢোকে অতএব আমরা যদি নসুল্লাহ সাল্লাহ আলী হাসান সুন্না মতো ওই ভোরবেলা উঠতে পারি আর আর্লি মর্ন আর্লি নাইট ঘুমিয়ে যেতে পারি এবং সারাদিন যদি রাসুলের সুন্নাগুলোর উপর আমল করতে পারি তাস্কি অর্জন হবে চান কথা বুঝতে পারছেন দুই পাখির মতো নরম মন লাগবে এখনকার আমরা যারা বেঁচে আছি আমাদের মনগুলো কঠিন কেমন পাথরের মতো কঠিন আমরা যখন দেখি একটা মাইয়াতকে নিয়ে যাওয়া হচ্ছে জানা যায় আমাদের কোনো ফিলিংস কাজ করে না জানা যাচ্ছে জানা যায় দাঁড়িয়ে মোবাইলটা করছে জানাজার সাথে চলছে কোনো ফিকিং নাই যে এই জানাজা আমার হবে কালকে তো মোবাইল টিপার্টিন করছে আমি আমারও দেখেছি দাফন করা হলো মাইয়াকে দাফন করার পরে চারপাশে মানুষজন জড়ো হয়ে গল্প করছে ভাই আপনার কি খবর আপনার ওইটা কি খবর বিজনেস কেমন চলছে চাকরির অবস্থা এই যে মাইয়াতকে পাশে দাফন করলো কোনো ফিলিংস আমি আত্মশুদ্ধির কথা বলছি আত্মশুদ্ধির জন্য আপনার মনটাকে পাখির মতো সফট নরম করতে হবে যখন আপনি সফট নরম করবেন এবং আত্মশুদ্ধি অর্জন করবেন তখন দুই গানা মেলে আপনি আকাশে উঠতে পারবেন এইটা আত্মশুদ্ধি অর্জন না করতে পারলে ডানা কেটে পরে যাবে তখন আর আকাশে উঠতে পারবেন না কোন আকাশে প্রতি শহীদের রুহ যে আকাশে চলে গেছে ওই এক অতএব মন কেন কঠিন হলো প্রিয় ভাই এক নাম্বার কারণ তারা শিরিকের পাপে লিপ্ত আছে এক নাম্বার শিরিকের পাপে লিপ্ত থাকা অবস্থায় মুসলিমদের মনটা কঠিন হয়ে গেছে আপনি কি মনে করছেন আমরা শিরিক করি না মুসলিমরাও কবর পূজা করে দেখবেন মুসলিমরাও দেখবেন অনেক ক্ষেত্রে মাজার পূজা করছে আমি বলিনি যে অলিয়া উলিয়ার মাজার জিয়ারত করা যাবে না আমি কথা বলছি না কিন্তু আপনি মৃত মানুষের কাছে আপনার ভালো চাইতে পারেন না কথা বুঝতে পারেন না আমরা অবশ্যই আপনাকে মৃত্যুর কথা স্মরণ করাবে তাদের একটা রব আছে যেটা আমরা প্রভাব বলি এটা আপনার মধ্যে আসবে আমরা অবশ্যই জিয়ারত করবো জিয়ারত করতে বলেছেন নবী সাল্লাহ আলাইসালাম কারণ এটা আপনাকে পরকালের কথা কি করবে স্মরণ করাবে ওমরা করতে যান আল্লাহ সবাইকে তৌফিক দান করুন ওমরা হজ করার এবং বড় হজ করার আমি দোয়া করি ওখানে সবচেয়ে সেরা যে দৃশ্যগুলো দেখা যায় তার মধ্যে একটা রসুল্লাহ সাল্লাহ আলী আসসালামের রওজা ওখানে গেলে চোখের পানি ঝরে না এমন কোনো মুসলিম নাই আছে নাই আরেকটা সবচেয়ে হচ্ছে জান্নাতুল বাকি যেটা আমরা বাকিউল কারখান বলি যেখানে আপনি দেখবেন সাহাবাই কেরম আহমের কবর যতদূর চোখ যায় তাদের কবর কবরের কোনো মাজার নাই সেখানে কোনো তাওয়াফ হচ্ছে না কবরকে কেন্দ্র করে সেখানে কবরকে ফুল চড়াচ্ছে না একটা ছোট্ট পাথর দেখা যায় খেলার কিছু না পৃথিবীর সবচেয়ে শ্রেষ্ঠ মানুষগুলো সেখানে শুয়ে আছেন ওখানে গিয়ে দাঁড়াবেন দেখবেন নিজেকে তুচ্ছ বলে মনে হয় মনে হবে আমি এই পৃথিবীতে কি করছি সেরা মানুষগুলি মাটির নিচে আমি এখানে কি করছি দেখুন প্রিয় ভাইরা অবশ্যই কবর অলিয়াউলিয়াদের কিন্তু মৃত ব্যক্তি আপনার কল্যাণ করতে পারবে করতে হ্যাঁ তারা আল্লাহ আল্লাহর কাছে সুপারিশ করতে পারবে যখন তাদেরকে অনুমতি দিবেন তারপর আল্লাহ যখন অনুমতি দিবেন তখন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুপারিশ করবেন অলিয়াউলিয়া গণ করবেন আলিমুলামা করবেন সুহিত করবেন হাফেজে প্রাণ করবেন অনেকেই করবে আল্লাহ পাক আমাদের এই এইসব সুপারিশ নসীত করুন আমি।